কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, তার দেশ কখনোই আমেরিকার অন্তর্ভুক্ত হবে না। বৃহস্পতিবার সিএনএনকে তিনি আরও বলেন, কানাডার পণ্যের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত আড়াল করতেই নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন কথা বলছেন। ট্রুডো আশঙ্কা করছেন, দুই দেশের মধ্যে বাণিজ্যিক ভারসাম্য স্থাপনে আবারও পাল্টাপাল্টি শুল্ক আরোপের প্রবণতা শুরু হতে পারে। সীমান্ত সুরক্ষায় পারস্পরিক সমঝোতার ভিত্তিতে উদ্যোগ নিলে দুই দেশই লাভবান হবে বলে মনে করেন কানাডার প্রধানমন্ত্রী।
কানাডাকে কেন্দ্র করে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য সম্পর্কে দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেন, কানাডিয়ানরা কখনোই আমেরিকান ছিলেন না এবং ভবিষ্যতেও তারা কানাডার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে ঐক্যবদ্ধ থাকবেন। ট্রাম্পকে একজন দক্ষ নেগোশিয়েটর বলে প্রশংসা করেন ট্রুডো। কানাডা থেকে আমদানিকৃত তেল, গ্যাস, বিদ্যুৎ, স্টিল সহ অন্যান্য জরুরি পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপে জিনিসপত্রের দাম বাড়বে এবং বেশিরভাগ আমেরিকান সংকটে পড়বেন বলে জানান ট্রুডো। কানাডা নিয়ে ট্রাম্পের বক্তব্যের জেরে লিবারেল পার্টি থেকে পদত্যাগ করেনি জানিয়ে ট্রুডো বলেন, দুই দেশের মধ্যকার বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক শক্তিশালী করতে প্রেসিডেন্ট ট্রাম্প গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। কানাডার পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপের জবাবে আমেরিকার পণ্যের উপর শুল্ক আরোপ হবে কিনা এমন প্রশ্নের উত্তরে ট্রুডো বলেন, অতিরিক্ত শুল্ক আরোপে দুই দেশের মানুষই ক্ষতিগ্রস্ত হবেন। আগেও ট্রাম্প অতিরিক্ত শুল্ক আরোপ করেছিলেন জানিয়ে ট্রুডো বলেন, অ্যালুমিনিয়াম এবং স্টিলের উপর অতিরিক্ত শুল্ক আরোপের জবাবে কানাডাও বেশ কিছু আমদানি পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করেছিল। তিনি মনে করেন, দুই দেশের মধ্যে বাণিজ্যিক ভারসাম্য স্থাপনে আবারও হয়তো পাল্টাপাল্টি শুল্ক আরোপ শুরু হবে। দুই দেশের সীমান্ত নিয়ে ট্রাম্পের সাথে আলোচনা হয়েছে জানিয়ে ট্রুডো বলেন, কানাডা থেকে এক শতাংশেরও কম ফেন্টানল আমেরিকায় প্রবেশ করে। এছাড়া কানাডা থেকে আমেরিকায় অবৈধ অভিবাসনের হার এক শতাংশেরও কম বলে জানান তিনি। দুই দেশের মধ্যকার সমঝোতা ভেস্তে গেলে কেউ লাভবান হবে না জানিয়ে ট্রুডো বলেন, কানাডার অর্থনীতি ঠিক না থাকলে আমেরিকার অর্থনীতিও ঠিক থাকবে না।
ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের দাবানলে আর্থিক ক্ষতি পঞ্চাশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। বৃহস্পতিবার বেসরকারি আবহাওয়া পূর্বাভাস সংস্থা আকুওয়েদারের বরাত দিয়ে রয়টার্স এই তথ্য জানিয়েছে। লস অ্যাঞ্জেলেসের দুর্যোগে সবাইকে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ জানিয়েছেন ফিমার ডিরেক্টর ডিয়ান ক্রেসওয়েল। লস অ্যাঞ্জেলেসের দাবানল নিয়ন্ত্রণে বাইডেন প্রশাসন চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেছেন টেক্সাসের রিপাবলিকান গভর্নর গ্রেগ অ্যাবট।
বেসরকারি আবহাওয়া পূর্বাভাসকারী সংস্থা একুওয়েদার জানায়, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস কাউন্টিতে সৃষ্ট দাবানলের কারণে আর্থিক ক্ষয়ক্ষতি পঞ্চাশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। সংস্থাটি জানায়, বৃহস্পতিবার পর্যন্ত দাবানল নিয়ন্ত্রণে না আসায় আর্থিক ক্ষতির সঠিক হিসাব নিরূপণ করা কঠিন হয়ে পড়েছে। জনবহুল নতুন এলাকায় দাবানল ছড়িয়ে পড়লে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়বে বলেও জানায় তারা।
জেপি মর্গানের বরাত দিয়ে এনবিসি নিউজ জানায়, লস অ্যাঞ্জেলেসের বাড়ির মালিকরা দশ বিলিয়ন ডলারেরও বেশি আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। পরামর্শক প্রতিষ্ঠান কোরলজিক জানায়, দাবানলে ক্ষতিগ্রস্ত এলাকার চারশো ছাপ্পান্ন হাজার বাড়ির মেরামতে তিনশো বিলিয়ন ডলার পর্যন্ত খরচ হতে পারে। এদিকে দাবানলের মতো ভয়াবহ দুর্যোগের মধ্যেও চুরি এবং লুটপাটের ঘটনায় নিরাপত্তাহীনতায় দিন পার করছেন স্থানীয়রা। যদিও চুরি, লুটপাট সহ যে কোনো ধরনের অপরাধমূলক তৎপরতার বিরুদ্ধে কঠোর পদক্ষেপের ঘোষণা দেন লস অ্যাঞ্জেলেস কাউন্টির শেরিফ রবার্ট লুনা। লস অ্যাঞ্জেলেসের দুর্যোগে সবাইকে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ জানান ফিমার ডিরেক্টর ডিয়ান ক্রিসওয়েল। তিনি বলেন, অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের মতোই লস অ্যাঞ্জেলেসের পাশে আছে ফিমার কর্মীরা। স্থানীয়দের মনোবল শক্ত রাখারও অনুরোধ জানান ক্রিসওয়েল। ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয় নিশ্চিতে ফিমার কর্মীরা কাজ করছে জানিয়ে ক্রিসওয়েল বলেন, বাসিন্দারা জরুরি সাহায্যের জন্য ডিজাস্টার অ্যাসিস্ট্যান্ট ডট গভের সাহায্য নিতে পারেন। এদিকে লস অ্যাঞ্জেলেসের দাবানল নিয়ন্ত্রণে বাইডেন প্রশাসন চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে বলে সমালোচনা করেন টেক্সাসের রিপাবলিকান গভর্নর গ্রেগ অ্যাবট। তিনি বলেন, হাওয়াইয়ের ভয়ানক দাবানল নিয়ন্ত্রণেও বাইডেন একইভাবে ব্যর্থ হয়েছিলেন। দাবানলের মতো ভয়ানক দুর্যোগেও দেশের প্রেসিডেন্ট নাতিকে বড় করার স্বপ্নের কথা বলে বিপদাপন্ন মানুষকে ঠাট্টা করেছেন বলেও সমালোচনা করেন তিনি।
new York সিটির সাবওয়েতে বাস করা গুরুতর মানসিক রোগী এবং ছিন্নমূল মানুষদের পুনর্বাসনে ছশো পঞ্চাশ মিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা ঘোষণা করেছেন মেয়র এরিক অ্যাডামস। বৃহস্পতিবার স্টেট অব the city বক্তব্যে তিনি আরও বলেন, অনেকের কাছে এটা উচ্চাভিলাষী মনে হলেও আগামী পাঁচ বছরের মধ্যে এই পরিকল্পনা বাস্তবায়ন করা গেলে new York দেশের সেরা শহরে পরিণত হবে। মেয়রের পরিকল্পনা বাস্তবায়নে সহযোগিতার আশ্বাস দিয়েছেন স্টেট ও সিটির শীর্ষ কর্মকর্তারা।
তিন বছরের দায়িত্ব পালন শেষে স্টেট অব the city বক্তব্যে অর্জন ও ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানাবেন মেয়র এরিক অ্যাডামস। বৃহস্পতিবার সকাল থেকেই তাই তীব্র নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয় ম্যানহাটনের অ্যাপোলো থিয়েটারের আশপাশে। হলের বাইরে মেয়রের বিপক্ষে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেন কয়েকশো মানুষ। হলের ভিতরে জড়ো হন সিটি হল সংশ্লিষ্ট বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের পাশাপাশি স্টেট, সিটি ও বিভিন্ন বরোর জনপ্রতিনিধি ও বিশিষ্টজনরা। শুরুতে বিভিন্ন ধর্মগ্রন্থের পাশাপাশি পবিত্র কোরআন থেকেও তেলাওয়াত করা হয়।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
এরপর প্রয়াত প্রেসিডেন্ট জিমি কার্টারকে স্মরণের পাশাপাশি আমেরিকার জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়।
And the home of the brave.
Mayor তার বক্তব্যে বলেন, new York সিটির অন্যতম সমস্যা সাবওয়ের নিরাপত্তা। গত কয়েক বছরে বিশ হাজারের বেশি অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধারের পাশাপাশি সিটির আইন শৃঙ্খলা বাহিনীর পেছনে খরচ হয়েছে চারশো পঁচাশি million dollar.
We supported law enforcement with new training and benefits and unveiled a four hundred eighty-five million Action plan to prevent gun violence.
সিটির সাবওয়েতে নিরাপত্তার জন্য ছিন্নমূলদের পুনর্বাসন গুরুত্বপূর্ণ। এই কাজ অগ্রাধিকারের তালিকায় রয়েছে জানিয়ে মেয়র বলছেন, অনেকের কাছে উচ্চাভিলাষী মনে হলেও এজন্য ছয়শো পঞ্চাশ মিলিয়ন ডলার বরাদ্দের পরিকল্পনা করছেন তিনি।
On keeping our subway safe. Instead, we're going to double down. This year, we'll begin an ambitious six hundred fifty million dollar investment. That's right, six hundred fifty million dollars to tackle street homelessness in New York City.
বক্তব্য শেষে স্টেট ও সিটির কর্মকর্তারা মনে করছেন, মেয়রের ইচ্ছার বাস্তবায়ন করতে হলে দরকার হবে সমন্বিত একটি কর্মপরিকল্পনার।
Uh, we're gonna work together with the mayor of the city of New York and with the legislature and the governor to address homelessness and those who are struggling with mental illness. And we're going to make sure that New York City is a much more affordable city.
There's thousands of vacant units of supportive housing that this administration is failing to get people into. It's basically like we have a housing last model. We do homeless sweeps, but we don't focus on getting people into permanent housing. And there was nothing in today's speech that's gonna change that.
So the plans that the mayor announced today to ensure that New York is the safest, most affordable, most vibrant city to raise a family, I have no doubt that with this team, we're going to continue to deliver for New Yorkers because that is what they deserve.
So the Harlem Field of Dreams is, is one of the great initiatives that we're gonna, the New Yorkers are gonna see in two thousand twenty-five, which is taking really a broken down, huge dirt field in Harlem.
The mayor working very hard with the entire administration, specifically speaking about public safety in the city of Yes for Families, making sure that we make this new city more safe.
এ মেয়াদে এটি মেয়রের চতুর্থ ও শেষ স্টেট অব the city ভাষণ। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত দায়িত্বে থাকলেও বক্তৃতায় পাঁচ বছর মেয়াদী পরিকল্পনা ঘোষণা করেছেন তিনি। মেয়রের পরিকল্পনাকে অনেকেই মনে করছেন উচ্চবিলাসী, তবে নিউ ইয়র্কের জনজীবনের নিরাপত্তার পাশাপাশি এই সিটিকে পরিবার সহ বাস করার ক্ষেত্রে একটি উন্নততর জায়গা হিসেবে গড়ে তুলতে মেয়র যে প্রত্যয় জানাচ্ছেন, সেক্ষেত্রে সরকারি বেসরকারি সহযোগিতার পাশাপাশি জনগণের সক্রিয় অংশগ্রহণই তার স্বপ্নকে পূরণ করতে পারবে।
লস অ্যাঞ্জেলেসে দাবানল পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতার অভিযোগ উঠেছে মেয়র ক্যারেন ব্যাসের বিরুদ্ধে। বৃহস্পতিবার যৌথ সংবাদ সম্মেলনে এ নিয়ে সাংবাদিকদের তোপের মুখে পড়েন মেয়র ব্যাস। তবে সুকৌশলে সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে গত কয়েকদিনে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো তুলে ধরেন তিনি। মেয়র দাবি করেন, তীব্র বাতাসের কারণে পরিস্থিতি সামাল দিতে ফায়ার ফাইটারদের বেগ পেতে হচ্ছে। দ্রুতই পরিস্থিতির উন্নতির আশা করছেন তিনি।
ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস কাউন্টির দাবানল পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে। বৃহস্পতিবার সেখানে বড় দুটি দাবানল নতুন নতুন এলাকা গ্রাস করেছে। এরই মধ্যে অন্তত উনত্রিশ হাজার একর এলাকা দাবানলে পুড়ে গেছে, যা বাইশ হাজার ফুটবল মাঠের সমান। বৃহস্পতিবার লস অ্যাঞ্জেলেস শহরের মেয়র ক্যারেন ব্যাস জানান, মঙ্গলবার থেকে তীব্র বাতাসের কারণে দাবানল নিয়ন্ত্রণ কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হলেও বুধবার থেকে পরিস্থিতির উন্নতি হওয়ায় হেলিকপ্টারের ব্যবহার সহজ হয়েছে, যার ফলে হলিউডের পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে আনা গেছে। মেয়র ব্যাস আরও বলেন, পরিস্থিতির উন্নতি হওয়ায় বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটায় হলিউডের বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশনা তুলে নেওয়া হয়েছে। মেয়র বলেন, প্রেসিডেন্ট জো বাইডেন এবং গভর্নর গ্যাভিন নিউসম সব ধরনের ফেডারেল ও স্টেট সহায়তার আশ্বাস দিয়েছেন। তবে দাবানল পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যবস্থা নিতে দেরি করা এবং পর্যাপ্ত পূর্ব প্রস্তুতি না থাকার অভিযোগ উঠেছে মেয়র ব্যাসের বিরুদ্ধে। দাবানল পরিস্থিতির শুরুতে ঘানা সফরে ছিলেন মেয়র ব্যাস। তিনি ঘানা থেকে আরো দ্রুত ফিরতে পারতেন কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। এদিন একাধিক সাংবাদিক এইসব বিষয়ে প্রশ্ন করলে কৌশলে সেগুলো এড়িয়ে যান তিনি। লস অ্যাঞ্জেলেস কাউন্টির বোর্ড অব সুপারভাইজার্সের চেয়ার ক্যাথরিন বার্গার হুঁশিয়ার করে বলেন, এমন গুরুতর পরিস্থিতির সুযোগ নিয়ে যারা চুরি ডাকাতির মতো কাজে লিপ্ত হচ্ছেন তাদের কোনো ছাড় দেয়া হবে না। Los Angeles County supervisor Lindsay Horvath বলছেন, সিলমার নেইবারহুডে হার্স দাবানল কিছুটা নিয়ন্ত্রণে আনা গেলেও এখনও পরিস্থিতি অনেকটাই বিপজ্জনক অবস্থায় রয়েছে। হোরভাত আরও জানান, মালিবু শহরের ব্রেন্ট উড কান্ট্রি ক্লাব থেকে পেপার ডাইনের মধ্যবর্তী এলাকার অন্তত পনেরো হাজার গ্রাহকের গ্যাস সরবরাহ বন্ধ রাখা হয়েছে। L A County fire chief Anthony Morni বলেন, ঠিক কোথা থেকে কিভাবে দাবানলের সূত্রপাত সেই বিষয়ে এখনো কোনো তথ্য তাদের কাছে নেই। দাবানল নিয়ন্ত্রণে ফেডারেল ও স্টেট কর্তৃপক্ষের নানা সহায়তার পাশাপাশি কাউন্টি কর্তৃপক্ষের পদক্ষেপের বিস্তারিত তুলে ধরেন তিনি। তিনি নিশ্চিত করেন, লস অ্যাঞ্জেলেস এবং ভেন্টুরা কাউন্টিতে জারি করা রেড ফ্ল্যাগ ওয়ার্নিং শুক্রবারও বলবৎ থাকবে।
কানাডার বিরাশি শতাংশ মানুষই আমেরিকার সঙ্গে যুক্ত হতে আগ্রহী নয়। সবশেষ এক জরিপে উঠে এসেছে এমন তথ্য। তারা বলছেন, প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প যাই বলুক না কেন, তারা কানাডার নাগরিক হিসেবেই থাকতে চান। তবে প্রতিবেশী দেশটির পাশাপাশি আমেরিকার কেউ কেউ নবনির্বাচিত প্রেসিডেন্টের অর্থনৈতিক চাপ প্রয়োগের হুমকিতে উদ্বিগ্ন। তারা বলছেন, বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির ধমক উপেক্ষা করা যায় না। অবশ্য একটা অংশ বলছে, ওয়াশিংটনের বিরুদ্ধে পাল্টা অর্থনৈতিক চাপ প্রয়োগ করতে পারে অটোয়া। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সামরিক অভিযান ছাড়া কানাডাকে কখনোই একীভূত করতে পারবে না আমেরিকা।
পৃথিবীর দিকে দিকে ভূগোল নিয়ে ইদানিং বেশ সরব আলোচনা হচ্ছে। এরই মধ্যে মধ্যপ্রাচ্যের গাজা, সিরিয়া ও লেবাননে দখলদারদের পদধ্বনিতে মানচিত্র পাল্টে যাচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ক্রেমলিন প্রতিবেশীর বেশ কিছু অঞ্চল দখল করে নিয়েছে। এর মাঝেই কিনা প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প জোর যার মুল্লুক তার এমন ভাবভঙ্গিতে গ্রিনল্যান্ড এবং পানামা খাল দখলের হুমকি দিয়েছেন।
কানাডাকেও তিনি আমেরিকার সঙ্গে একীভূত করতে চান, তবে শক্তি প্রয়োগে নয়। এজন্য তিনি অর্থনৈতিক চাপ দেওয়ার কথা বলছেন। কিন্তু যাদেরকে নিয়ে তিনি স্বপ্ন বুনছেন, সেই কানাডার বিরাশি শতাংশ জনগণ আমেরিকার সঙ্গে যুক্ত হতে আগ্রহী নয়। সবশেষ এক জরিপে এমন তথ্যই উঠে এসেছে। সেখানকার জনগণ বলছেন, প্রেসিডেন্ট ইলেক্ট যাই বলুক না কেন তারা কানাডার নাগরিক হিসেবেই থাকতে চান। তবে প্রতিবেশী দেশটির পাশাপাশি আমেরিকার কেউ কেউ নবনির্বাচিত প্রেসিডেন্টের অর্থনৈতিক চাপ প্রয়োগের হুমকিতে উদ্বিগ্ন। তারা বলছেন, বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির ধমক উপেক্ষা করা যায় না। অবশ্য একটা অংশ বলছেন, ওয়াশিংটনের বিরুদ্ধে পাল্টা অর্থনৈতিক চাপ প্রয়োগ করতে পারে অটোয়া। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সামরিক অভিযান ছাড়া কানাডাকে কখনোই একীভূত করতে পারবে না আমেরিকা। তাছাড়া যদি ধরে নেওয়া হয় দুই দেশ সংযুক্ত হবে, সেক্ষেত্রেও অনেক সময় লেগে যাবে। কমনওয়েলথভুক্ত দেশ কানাডার নিজস্ব সংবিধান আছে। একশো আটান্ন বছর ধরে স্বাধীন সার্বভৌম থাকার পর হঠাৎ করেই পরাধীন হওয়া যায় না। হাউস অফ কমন্সে ভোট ছাড়া দেশটির বিভিন্ন প্রদেশের আইনসভায় ভোট হতে হবে। এমনকি আমেরিকার মাটিতে কংগ্রেসের উভয় কক্ষ ভোট বাধ্যতামূলক, অর্থাৎ হাউস এবং সেনেটে এই বিষয়ে অনুমোদন পেতে হবে। বিশ্লেষকরা আরও বলছেন, রিপাবলিকান পার্টির মাঝেই এই বিষয়ে বিরোধিতার মুখে পড়বেন প্রেসিডেন্ট ইলেক্ট। তবে বাস্তবতাও স্বীকার করে নিচ্ছেন কেউ কেউ। তারা বলছেন, সামরিক অভিযানে কানাডাকে দখল করে নিতে চাইলে ডোনাল্ড ট্রাম্পকে ঠেকানোর মতো আন্তর্জাতিক অঙ্গনে তেমন কোনো শক্তিকে চোখে পড়ছে না তাদের।
প্রয়াত সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টারের শেষকৃত্যে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা এবং প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের হাস্যরসে ক্ষিপ্ত হয়েছেন vice president Kamala Harris. Body language বা শারীরিক ভাষা বিশ্লেষণ করে লিপ রিডাররা এমন দাবি করেছেন। তারা বলছেন, দুজনকে হেসে কথা বলতে দেখে কামালার ভালো লাগেনি। কেউ বলছেন তিনি হিংসায় জ্বলছিলেন। অবশ্য ওয়াশিংটন ন্যাশনাল ক্যাথিড্রালে ওবামা ও ট্রাম্পের আলাপচারিতা নিয়ে সর্বত্রই কৌতূহল তৈরি হয়েছে। গণমাধ্যমের পাশাপাশি সাধারণ মানুষও জানতে চায় তারা দুজন কি এমন কথা বলেছেন যাতে পুরোটা সময় তাদের উৎফুল্ল দেখা গেছে। পরে বিষয়টি নিয়ে ট্রাম্পকে প্রশ্ন করেন সাংবাদিকরা। নবনির্বাচিত প্রেসিডেন্ট জানান, তারা আন্তরিকভাবেই আলাপ করেছেন। সেই সাথে ট্রাম্প জানান, আদর্শগত পার্থক্য থাকলেও ওবামাকে তিনি পছন্দ করেন।
জীবদ্দশায় রিপাবলিকান প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ড এবং সম্প্রতি প্রয়াত ডেমোক্রেটিক প্রেসিডেন্ট জিমি কার্টার রাজনৈতিক ভেদাভেদ ভুলে একসময় বন্ধু হয়েছিলেন। বার্ধক্যে উপনীত হয়ে তারা দুজন টেলিফোনে একে অপরের শেষকৃত্যে উপস্থিত হয়ে ইউলজি বা শোকগাথা পাঠের অঙ্গীকারও করেন।
দু হাজার ছয় সালে ফোর্ড মারা গেলে বন্ধুর অনুরোধ রক্ষা করেছিলেন কার্টার। ফলে জিমির মৃত্যুতে সেই দায়িত্ব এসে বর্তায় ফোর্ডের ছেলে স্টিভেনের কাঁধে। সেই কথাই জানাচ্ছিলেন জুনিয়র ফোর্ড। মানব জীবনের নির্মম এক সত্য মৃত্যু সবাইকে কিছুটা হলেও নাড়া দিয়ে যায়। চরম শত্রুও এ সময় লৌকিকতার খাতিরে হলেও পাশে এসে কথা বলে। বৃহস্পতিবার ওয়াশিংটনের ন্যাশনাল ক্যাথিড্রালে আমেরিকার উনচল্লিশতম প্রেসিডেন্টকে রাষ্ট্রীয়ভাবে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে বৈরী প্রতিপক্ষদের সমবেত হওয়ার সুযোগ তৈরি করে দেয়, যেখানে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ক্যাথিড্রালে প্রবেশের সময় প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের উঠে না দাঁড়ানো সমালোচকদের দৃষ্টি কেড়ে নেয়। কিন্তু পরে এই দুজনকেই হাস্যরসে মেতে উঠতে দেখা গেছে। এদিন ঐতিহাসিক এক ঘটনা ঘটেছে। সাবেক এবং বর্তমান মিলিয়ে পাঁচ জীবিত প্রেসিডেন্ট একই ফ্রেমে ধরা পড়েছেন। ওবামা ও ট্রাম্প পাশাপাশি বসেছিলেন। জর্জ ডাব্লিউ বুশ আসন গ্রহণের সময় বারাক উঠে দাঁড়ালেও বিল ক্লিন্টন যখন ক্যাথিড্রালে প্রবেশ করেন সে সময় ট্রাম্প ও ওবামা কথা বলায় এতটাই ব্যস্ত ছিলেন যে সেটি তারা সেভাবে লক্ষ্য করেননি। কিন্তু কোন বিষয়ে বা কি নিয়ে কথা বলছিলেন দুজন? বডি ল্যাঙ্গুয়েজ বা শারীরিক অঙ্গভঙ্গি বিশ্লেষণ করে লিপ রিডাররা বলছেন, অন্ত্যেষ্টিক্রিয়ার মতো ভাব গাম্ভীর্যপূর্ণ অনুষ্ঠানে খোলামেলা কথা বলতে পারছেন না ওবামা। তাই তিনি বলছিলেন সেদিন অন্য কোথাও তারা আলোচনা করতে পারেন গুরুত্বপূর্ণ সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে। এক পর্যায়ে ট্রাম্প বলেন, আমাকে ওই বিষয়টি থেকে সরে আসতে বলা হয়েছে। কল্পনা করতে পারেন এটাই ছিল শর্ত। দুজনে আসলে ঠিক কোন বিষয় নিয়ে কথা বলছিলেন তা বোঝা যায়নি। তবে তাদের হাস্যরসে ক্ষিপ্ত হয়েছেন vice president Kamala Harris. Lip রিডাররা এমনটাই দাবি করছেন। তারা বলছেন দুজনকে হেসে কথা বলতে দেখে ভালো লাগেনি কামালার। কেউ কেউ বলছেন হিংসায় জ্বলছিলেন হ্যারিস। এর আগে প্রথম শাসনামলের ডেপুটি ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সের সঙ্গে হাত মিলিয়ে পরস্পরকে শুভেচ্ছা জানান ট্রাম্প। পরে এক সংবাদ সম্মেলনে ট্রাম্পকে বিষয়টি নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা। নবনির্বাচিত প্রেসিডেন্ট স্বীকার করে নেন আন্তরিকভাবেই তারা আলাপ করেছেন। সেই সাথে ট্রাম্প জানান, আদর্শগত পার্থক্য থাকলেও ওবামাকে পছন্দ করেন তিনি।
I saw it on your wonderful network just a little while ago before I came in, and I said, boy, they look like two people that like each other. And we probably do. We have little different philosophies, right?
প্রয়াত সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টারের ছদিনব্যাপী শেষকৃত্যের যবনিকা নেমেছে। স্ত্রী জোসেলিন কার্টারের পাশে সমাহিত হয়ে অনন্তের পথে যাত্রায় পৃথিবীর মতোই দুজন সঙ্গী হয়েছেন কিনা তা বলা না গেলেও তাদেরকে পাশাপাশি দেখে শান্তি পেয়েছেন জিমি কার্টারের পরিবার এবং বিশ্বের অগণিত মানুষ।
রাজনৈতিক বিরোধ ও বিবাদ ভুলে একসঙ্গে হলেন President Joe Biden, president elect Donald Trump সহ দেশের জীবিত পাঁচ প্রেসিডেন্ট। বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসির ন্যাশনাল ক্যাথেড্রালে প্রয়াত প্রেসিডেন্ট জিমি কার্টারকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে সমবেত হন তারা। এছাড়া বর্তমান ও সাবেক ভাইস প্রেসিডেন্টদের পাশাপাশি বিশ্ব নেতারাও কার্টারের রাষ্ট্রীয় অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নেন।
অনুষ্ঠানে প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, জিমি কার্টার তাকে শিখিয়েছেন চারিত্রিক দৃঢ়তা, ক্ষমতা ও পদ পদবীর চেয়েও বেশি কিছু। কার্টারের নাতি জেসন কার্টার বলেন, তার দাদার প্রকাশ্য চেহারা এবং ব্যক্তিগত জীবনের মধ্যে কোনো পার্থক্য ছিল না। জিমি কার্টার তার কাছে সততার সংজ্ঞা।
দেশের উনচল্লিশতম president Jimmy Carter White House ছাড়ার পর থেকে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় নিজের জীবন উৎসর্গ করে গেছেন। মৃত্যুর পরও যেন সবার মাঝে আরও একবার সেই শান্তির বার্তা ছড়িয়ে গেলেন তিনি। ওয়াশিংটন ডিসির ন্যাশনাল ক্যাথেড্রালে জিমি কার্টারের রাষ্ট্রীয় অন্ত্যেষ্টিক্রিয়ায় বিরল এক দৃশ্যের অবতারণা হয়। প্রয়াত প্রেসিডেন্টকে শ্রদ্ধা জানাতে সেখানে সমবেত হন দেশের পাঁচ জীবিত প্রেসিডেন্ট। চার বছরের মধ্যে প্রথমবারের মতো প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প তার আগের মেয়াদের ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সের মুখোমুখি হন। ব্যক্তিগত ক্ষোভ ভুলে পেন্সের সঙ্গে হাত মেলান তিনি। রাজনৈতিক বক্তব্যে ট্রাম্প সবসময় সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামাকে নিয়ে বিষোদ্গার করে এলেও এদিন তারা পাশাপাশি আসনে বসেন। পুরো সময় জুড়ে হাসি মুখে আলাপচারিতায় মেতে থাকতে দেখা যায় তাদেরকে। President Joe Biden, First Lady Jill Biden, president elect Donald Trump এবং তার স্ত্রী মেলানিয়া ট্রাম্প, সাবেক president Barack Obama, George W Bush, সাবেক ফার্স্ট লেডি লরা বুশ, সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এবং সাবেক ফার্স্ট লেডি ও state secretary Hillary Clinton, vice president Kamala Harris ও তার স্বামী ডাগ এমহফ ধরা দেন একই ফ্রেমে। সস্ত্রীক তাদের পেছনের সারিতে বসেন সাবেক ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স ও আল গোর। দেশের শীর্ষ নেতাদের একসঙ্গে এমন দৃশ্য সচরাচর দেখা যায় না। শুধু দেশের নেতারাই নয়, শান্তিতে নোবেল বিজয়ী কার্টারের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ অনেক বিশ্ব নেতাও। প্রয়াত প্রেসিডেন্টকে স্মরণ করতে গিয়ে প্রেসিডেন্ট বাইডেন বলেন, জিমি কার্টারের সবচেয়ে বড় উল্লেখযোগ্য দিক ছিল তার চারিত্রিক দৃঢ়তা ও সততা।
Do we operate from fear or hope, ego or generosity? Do we show grace? Do we keep the faith when it's most tested?
Jimmy Carter তাকে অনেক কিছু শিখিয়েছেন বলে জানান বাইডেন।
Carter's friendship taught me, and through his life taught me, the strength of character is more than title or the power we hold.
Biden বলেন, জিমি কার্টার আরও শিখিয়েছেন প্রত্যেকের সঙ্গে মর্যাদাপূর্ণ আচরণ করা উচিত এবং ঘৃণাকে কোনোভাবেই স্থান দেওয়া উচিত না।
But it's about asking ourselves, are we striving to do things, the right things? What values? What are the values that animate our spirit?
জীবনের প্রকৃত মানে খুঁজতে হলে প্রত্যেকেরই জিমি কার্টারের জীবনের গল্প পড়া উচিত বলে মন্তব্য করেন বাইডেন। জিমি কার্টারকে নিয়ে স্মৃতিচারণ করেন তার নাতি Jason Carter.
His life is a love story.
And of course, it's a love story about Jimmy and Rosalynn and their seventy-seven years of marriage and service.
Jason বলেন, একজন প্রেসিডেন্টের জীবনও যে আট দশটা সাধারণ মানুষের মতো, অনেকেই হয়তো সেটা মানতে চান না।
As governor of Georgia half a century ago, he preached an end to racial discrimination and an end to mass incarceration.
Jimmy কার্টারের বর্ণাঢ্য জীবন তাকে খুবই অনুপ্রাণিত করে বলে জানান Jason Carter.
He was the same person no matter who he was with or where he was. And for me, that's the definition of integrity.
Washington ডিসিতে রাষ্ট্রীয় সম্মাননা জানানো শেষে দেশের সবচেয়ে দীর্ঘজীবী প্রেসিডেন্ট কার্টারের মরদেহ নিয়ে যাওয়া হয় তার জন্মস্থান জর্জিয়ায়।
লস অ্যাঞ্জেলেসে দাবানলে ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে শতভাগ ফেডারেল সহায়তার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। ফেডারেল কর্মকর্তাদের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠকের পর তিনি জানান, আগামী একশো আশি দিন দাবানলে বিপর্যস্ত এলাকার পুনর্বাসন ও ক্ষতিগ্রস্তদের জরুরি সহায়তার পুরো অর্থ ফেডারেল সরকার বহন করবে।
ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পুড়ছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকা। দ্রুত গতিতে দাবানল ছড়িয়ে পড়া ঠেকাতে হিমশিম খাচ্ছেন জরুরি সেবা বিভাগের কর্মীরা। আগুনে এখন পর্যন্ত লস অ্যাঞ্জেলেসের প্রায় দুই হাজার অবকাঠামো ধ্বংস হয়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অন্তত তিনশো এগারো হাজার বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান। ঝোড়ো বাতাস ও শুষ্ক আবহাওয়ার কারণে আগুন নিয়ন্ত্রণে আনা বেশ কঠিন হয়ে পড়েছে। দাবানল নিয়ন্ত্রণের ঘটনা তদারকি করতে ইটালি সফর বাতিল করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার হোয়াইট হাউসে ফিমা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে উপদ্রুত এলাকায় ফেডারেল সহায়তা দেওয়ার বিষয়ে দিক নির্দেশনা দেন প্রেসিডেন্ট। পরিস্থিতি বিবেচনায় সেখানে জরুরি অবস্থা জারি করা হয়েছে জানিয়ে প্রেসিডেন্ট বলেন, ক্ষয়ক্ষতির শিকার হওয়া মানুষদের জরুরি ত্রাণ সহায়তা নিশ্চিত করার পাশাপাশি নগদ অর্থ সহায়তা দেবে ফেডারেল সরকার। জরুরি সহায়তা পেতে ডিজাস্টার অ্যাসিস্ট ডট গভ নামের ফেডারেল সরকারের ওয়েবসাইটে অথবা one eight hundred six two one three three six two নাম্বারে যোগাযোগ করার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট বাইডেন জানান, লস অ্যাঞ্জেলেসে ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে আগামী ছয় মাস পুরোপুরি খরচ বহন করবে ফেডারেল সরকার।
লস অ্যাঞ্জেলেস জুড়ে জ্বলতে থাকা পাঁচটি দাবানলের মধ্যে প্যাসিফিক প্যালিসেডস ফায়ার সবচেয়ে ভয়ঙ্কর রূপ নিয়েছে। প্রায় সাতাশ বর্গ মাইল জুড়ে ছড়িয়ে পড়া ওই দাবানলে পুড়ে গেছে সতেরো হাজার একরেরও বেশি এলাকা। ধ্বংস হয়েছে এক হাজারের বেশি অবকাঠামো। প্যাসিফিক প্যালিসেডসের অভিজাত আবাসিক এলাকার বেশিরভাগই ধ্বংসস্তূপ। এই দাবানলটি লস অ্যাঞ্জেলেস শহরের ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক দাবানলে পরিণত হয়েছে।
লস অ্যাঞ্জেলেসের প্যাসিফিক প্যালিসেডসের বেশিরভাগ বাড়ি ছিল ধনী এবং সেলিব্রিটিদের। এখন তা বিশ্বাস করাই কঠিন। এলাকাটি এখন ছাইয়ের স্তূপে পরিণত হয়েছে। একদিন আগেও দারুণ একটি আবাসিক এলাকা ছিল এটি, কিন্তু বুধবার রাতে হানা দেয় দাবানল।
এটি লস অ্যাঞ্জেলেস শহরের ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক দাবানল। আগুনের কারণে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। তবে চারিদিকে আগুনের লেলিহান শিখায় রাতের আকাশ জ্বলজ্বলে। বাসিন্দাদের আগেই বাধ্যতামূলকভাবে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। প্যাসিফিক প্যালিসেডসের বিলাসবহুল উপকূলীয় বাড়িগুলো সারা রাত জুড়ে পড়েছে। ফায়ার ফাইটাররা বলছেন, এমন ভয়াবহ দাবানল কখনোই দেখেননি তারা। এই মেইল বক্সটি টিকে আছে, তবে যেই ঠিকানায় চিঠি আসতো সেই ঠিকানার অস্তিত্ব মুছে গেছে। কোনো এক ছোট্ট শিশুর খেলনা হয়তো ছুটে পালানোর তাড়ায় ফেলে গেছে। রাস্তায় পড়ে থাকা এই গাড়িটিতে দৈনন্দিন সামগ্রী নেয়ার চেষ্টা করেছিল কোনো একটি পরিবার। আগুনের হাত থেকে বাঁচতে সেগুলো ফেলে রেখেই চলে যায়। গত তিন দিন ধরে এখানেই কাটাচ্ছে ফায়ার ফাইটারদের একটি দল। তাদের প্রথম লক্ষ্য মানুষের জীবন বাঁচানো, তারপর সম্পদ রক্ষা করা। ছোট এই উপকূলীয় কমিউনিটিতেই শুধু এক হাজারের বেশি স্থাপনা ধ্বংস হয়ে গেছে। তীব্র ঝোড়ো হাওয়ায় আরও ছড়িয়ে পড়ে আগুন, বাড়ে ধ্বংসযজ্ঞ, যার ফলে আগুন নিয়ন্ত্রণে আনা বেশ কষ্টসাধ্য হয়ে পড়ে ফায়ার ফাইটারদের জন্য।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।